আমার কি সর্বনাশ হইয়া গেল রে, ওরে আল্লাহ রে, আমার একটা বাচ্চা ছিল মরিয়া গেল রে, ওরে আমার রে।
কিরে মা জান্নাত, তোর বাচ্চা মরেছে?
হো মা,
তাহলে কামরুল রে খবর দে।
খবর তো দেনেই লাগে, দেওনি তোমার মোবাইলে একটা ফোন মারি। এই যে তুমি কই আছো? টিকটক বানাইতাছো? বাড়ির খবর শুনছো?
বাড়ির খবর মানে বাড়িত কি হয়েছে রে?
আঙ্গুর বাচ্চা ডানা মরিয়া গেল রে, ওরে জামাই।
কি আঙ্গুর বাচ্চা মরেছে? তোমরা ক্যামেরা বন্ধ করো রে, আমার বাচ্চা মরছে। চলো আমরার বাড়ি যাই, লাইভ কইরা দেখা রে, আমার বাচ্চা মরছে।
হ্যাঁ বন্ধু, তুমি তো ঠিকই কইছ রে। ওরে বন্ধু রে, এই ভিডিও আপলোড করলে অনেক ভিউ হবে রে। ওরে বন্ধু রে, চলো এখন বাড়ির জায়গা ভিডিও করি গা রে। চলো চলো বন্ধু রে।
কিরে বন্ধু, তোরা রেডি আছস না? ক্যামেরা ধর, ভিডিও কর। কিরে জান্নাত, জান্নাত রে, আমগর বাচ্চাটা কি ভাই মরলো রে?
তুমি আইছো, আগে ভিডিও চালু করো, তারপরে কইতাছি।
আমিও তো বুর্বক না তো, তুমি কইলে পরে আমি ভিডিও চালু করা। আমি আগে ভিডিও চালু করছি, তখন কি বা মরছে এটা কও তাড়াতাড়ি দর্শক রে।
ও ভিডিও চালু করছো, তাহলে কইতাছি হুনো, কোনো বেমার তো আসিল না, সুস্থ আছিল, খাওয়ায় সাওয়ায় হতাইছি, আয়া দেহি ময়রা গেছে গো, ওরে জামাই।
যেটা মে দম গেছে এইটা মে ভিডিও করছো না নাই?
না, হে ভিডিওটা তো করবার পাইছি না।
সাজগুজ করিয়া দে রে আমার বাচ্চারে, সাজগুজ করিয়া তোরা দে।
তো বন্ধুরা, ভিডিওটা করার কারণ তো বুঝতে পেরেছেন। ওই কামরুল আর জান্নাত মিলে যে ঘটনাটি করেছে, নিজের একটা মেয়ে মরেছে, ওইটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ওরা আপলোড করেছে। মানুষ টাকার জন্য এতটুক নিচে নামতে পারে, ভাবতে অবাক লাগে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।